আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to eFootball Sarcasm. আজকের ভিডিওটি একটি স্পেশাল টিউটোরিয়াল ভিডিও এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার প্লেয়ারকে প্রো প্লেয়ারদের মতো রান মেক করাবেন। আমরা অনেকেই গেম খেলতে গেলে কাউন্টার দিতে গেলে দেখা যায় যে প্লেয়ার রান মেক করে না এবং রান মেক করা নিয়ে ভুগে থাকি। যদি আপনিও সেই রকম ঝামেলায় পড়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এবং আমি বলে নিই, আজকের এই ভিডিওটি যারা গেম খেলা শুরু করছেন এবং যারা নতুন এবং প্লেয়ার কীভাবে রান মেক করাইতে হয় সেটা জানেন না, তো তাদের জন্যই আমার এই ভিডিওটা। যারা প্রো প্লেয়ার আছেন ভিডিওটা তাদের জন্য না, যারা নতুন তাদের কাছে এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্ট্যান্ট। তাই আমি এই ভিডিওটা নতুনদের জন্য নিয়ে আসছি। শুরু করার আগে একটি কথা বলে নিই, এই ধরনের আরও গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল ভিডিও পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটি ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসলে প্লেয়ার রান মেক করাইতে হইলে তেমন কোনো কিছুরই প্রয়োজন হয়, জাস্ট ছোট্ট একটা কাজ করতে হয় গেম প্লের সময়, তো সেটাই আমি দেখাবো। আসলে প্রো প্লেয়াররা দেখবেন যে যেভাবে ধিপধাপ কাউন্টারে ঢুকে যায়, দেখবেন যে একসাথে 2-3টা প্লেয়ার দৌড়াচ্ছে। তো সেটাই কিভাবে দৌড়ায় আমি সেটাই আপনাদেরকে দেখাবো আজকে। তো ঠিক আছে, এই যে দেখেন আমি এখানে আপনি কিভাবে আপনার প্লেয়ারকে রান মেক করাবেন সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আগে আমি এই দেখেন আমি বিল্লাকে দিয়ে পাস দিলাম ব্যাকেনবাউরকে, দেন হচ্ছে আমি এখন ইতোকে পাস দিব, সরি নেইমারকে। ওকে ঠিক আছে, আমি নেইমারকে পাস দিলাম। তো দেখেন আমি চাচ্ছি যে এখন এই দেখেন নেইমারের কাছে বল আছে, ঠিক আছে। তো এখন আমি চাচ্ছি নেইমার পাস দিবে, পাস দিয়ে যে দৌড়াবে, দেখেন এই যে নেইমার কিন্তু দৌড়াচ্ছে, দেখছেন নেইমার কিন্তু কাউন্টারে ঢুকে গেছে। এখন আমি আবার চাচ্ছি দেখেন ব্যাকেনবাউর পাস দিয়ে সেও দৌড় দিবে, রান মেক করবে। তো দেখেন আমি যদি সেটা করি, ওকে ব্যাকেনবাউর থেকে পাস দেই, এখন দেখেন যে ব্যাকেনবাউর দৌড়াচ্ছে, ঠিক আছে। তো এরকমভাবে আমি চাচ্ছি যে আমার সবগুলো প্লেয়ার রান মেক করুক, মানে সবগুলো প্লেয়ার অ্যাটাকে ঢুকে যাক। তো দেখেন আমি যদি মেসিকে থেকে দেই, এখন এই যে দেখেন মেসি দৌড়াচ্ছে, আবার যদি নেইমারকে দিই নেইমার দৌড়াচ্ছে, এই যে দেখেন বাজিও দৌড়াচ্ছে, ব্যাকেনবাউর দৌড়াচ্ছে। দেখেন একসাথে 2-3টা প্লেয়ার ভিতরে কিন্তু ঢুকে গেছে কাউন্টারে। তো এই জিনিসটাই আপনারা কিভাবে করবেন, একদম সহজ, ভেরি ইজি। আমি দেখাচ্ছি। এই রান মেকটা না হইলে আপনি ইজিলি কাউন্টার দিতে পারবেন না। প্লেয়ার দেখবেন যে দৌড়াচ্ছেন, আপনি পাস দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন, প্লেয়ার ঢুকতেছে না, রান মেক করতেছে না। তো যার কারণে কি হয়, আমাদের কাউন্টার মিস হয়, আমরা গোল দিতে পারি না, এমনকি শেষ পর্যন্ত দেখা যায় আমরা ম্যাচ হেরে যাই। এবং ভালো ভালো প্লেয়ার যারা আছে, র্যাঙ্কিংয়ের প্রো প্লেয়ার যারা আছে, তাদের সাথে আমরা গেম খেলা পারি না। তা আমি ইজিলি আপনাদেরকে বোঝানোর জন্য খুব স্পষ্টভাবে সহজভাবে বোঝানোর জন্যই আমি এভাবে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে আপনারা ইজিলি বুঝেন। একদম ভেঙে ভেঙে দেখাচ্ছি। আমি ইউটিউবে খুঁজছি এরকম যে প্লেয়ার কীভাবে রান মেক করাইতে হয়, এরকম ভিডিও আমি পাই নাই এত স্পষ্টভাবে। তো তাই আমি ভাবলাম যে আপনারা যারা নতুন আছেন, গেম শুরু করছেন, বা আপনারা ভালোভাবে খেলতে চান, প্লেয়ার রান মেক করাইতে পারতেছেন না, তো তাদের জন্য আমি ভিডিওটা আজকে নিয়ে আসছি। তো দেখেন সেটা করার জন্য কি করতে হবে, এই যে দেখেন আমার এখানে জয়স্টিক আছে, দেখছেন জয়স্টিকটা দেখছেন? এই যে জয়স্টিক আমি ঘোরাচ্ছি, এই জয়স্টিক আর একদম সিম্পল, আপনি জাস্ট পাস দিয়ে জয়স্টিকটাকে এমনি টান দিবেন, জাস্ট একটু টাচ করে দিবেন, তাহলে আপনার প্লেয়ার দেখবেন যে রান মেক করতেছে। এই দেখেন আমি যদি নেইমার থেকে পাস ছাড়ি, ওকে, মানে এটা আপনাকে অনেক ফাস্ট করতে হবে, আপনি প্রথমে পারবেন না, বাট প্র্যাকটিস করতে হবে। দেখেন আমি এই যে আমি কিন্তু জয়স্টিক টান দিছি, নেইমার ডুব দিছে, এই দেখছেন আমি কিন্তু জয়স্টিক টান দিছি, আমার এখন ক্যানাব্রো ঢুকতেছে, রান মেক করতেছে। দেখেন আমি এই যে সেম দেখছেন আমি জয়স্টিক টান দিছি, এই দেখেন জয়স্টিক টান দিছি, আমার সব রান মেক করতেছে। এখন দেখেন কোস্টা ঘুরতে চলে আসতেছে দৌড়ে, দেখছেন সেও রান মেক করছে। এই যে ক্যানাব্রো আবার ঢুকে গেছে রান মেক করতে, এখন বাজিও, এই দেখেন বাজিও ঢুকে গেছে। আপনি জাস্ট পাস দিয়ে একদম অনেক ফাস্ট, যত দ্রুত সম্ভব আপনি এই জয়স্টিকটাকে জাস্ট টাচ করে দিবেন, এভাবে টান দিবেন, যে কোনো একটা দিকে টান দিবেন, তাহলে আপনার প্লেয়ার দেখবেন যে রান মেক করতেছে, মানে একদম দৌড়ে অ্যাটাকে ঢুকে গেছে। তো দেখেন আমি এখন চাচ্ছি যে ব্যাক এন্ড বাউরকে দিয়ে গোল করব, ব্যাক এন্ড বাউরকে দিয়ে কী করবো, স্কোর করবো। কিন্তু এখন ব্যাক এন্ড বাউর তো এখানে আছে, তো এখান থেকে কি সে অ্যাটাকে যাবে? হ্যাঁ যাবে। তো সেটা কীভাবে যাবে আমি সেটাই করবো। দেখেন আমি ব্যাক এন্ড বাউরকে দিয়ে গোল করবো, এখন আমি চাচ্ছি ব্যাক এন্ড বাউর পাস দিয়েই সে গোল দিতে চলে যাবে। তো আমি দেখি এই যে ব্যাক এন্ড বাউর ঢুকে গেছে, এই দেখেন ব্যাক এন্ড বাউর দৌড়াচ্ছে গোল দেওয়ার জন্য, এই যে চলে আসছে সে। এখন আমি ব্যাক এন্ড বাউরকে দিয়ে কাল মারলাম, গোল হয়ে গেছে। দেখছেন একদম ইজি, ভেরি ইজি। এখন আমি চাচ্ছি ধরেন কোস্টা কুর্তাকে দিয়ে গোল দিব, ঠিক আছে? হ্যাঁ, বেল থেকে পাস দিলাম। এখন দেখেন এই যে কোস্টা কুর্তার কাছে বলটা নিলাম, এই যে দেখেন এখানে আমি চাচ্ছি কোস্টা কুর্তাকে দিয়ে বল দেবো, তো আমি পজিশনে নেই। এখন আমি চাচ্ছি কোস্টা কুর্তা কী করবে, পাস দিয়ে রান মেক করবে, মানে সে গোল দেওয়ার জন্য ঢুকে যাবে। ওকে, আমি তাহলে কোস্টা কুর্তা থেকে পাসটা ছাইরা রান মেক করাবো। ওকে, হ্যাঁ ওকে, এই যে কোস্টা কুর্তা ঢুকে গেছে, এই যে দেখছেন, এই যে কোস্টা কুর্তা দৌড়াচ্ছে। ওকে, কোস্টা কুর্তাকে আমি ডিবক্সের কাছে নিয়ে আসছি, এখন দৌড়ে এসে কাল দিব। ওকে, ওর ফিনিশিং নাই এই জন্য মিস করছে। ওকে ফাইন। আমি চাচ্ছি এখন ধরেন আরও একটা অন্য প্লেয়ারকে দিয়ে গোল করাবো, এখন কাকে দিয়ে করাবো, ধরেন বেলেতি, হ্যাঁ ওকে ঠিক আছে, ধরেন আমি বেলেতিকে দিয়ে করাবো, ধরেন বেলেতি এখানে আছে। ওকে, এখন বেলেতির কাছে সরি ওকে ঠিক আছে, এই যে বেলেতির কাছে বল আছে, এখন আমি চাচ্ছি বেলেতি রান মেক করবে, গোল দেওয়ার জন্য দৌড়ে যাবে। ওকে ওকে দেখেন এই যে আমার বেলেতি দৌড়াচ্ছে, ওকে আমি বেলেতির কাছে পাস দিয়ে দিলাম, এই যে আবার চাচ্ছি বেলেতি যাবে, হ্যাঁ এই যে বেলেতি ঢুকে গেছে, দেখছেন দৌড়াচ্ছে দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে, থামাথামি নাই। ওকে সে যালো, এই যে কাল দিলাম, বেলেতিকে দিয়ে গোল হয়ে গেছে। একদম সেম প্রসেস, আপনি অনলাইন অফলাইন যেই ম্যাচই খেলেন না কেন সেই ম্যাচগুলোতে আপনি এইভাবে রান মেক করাইতে পারবেন, ইজিলি আপনি গোল করাইতে পারবেন। তবে ভাই একটা কথা অবশ্যই আপনাকে অনেক প্র্যাকটিস করতে হবে, এটা ধরেই কিন্তু আপনি পারবেন না, মানে জয়স্টিকটাকে আপনি আয়ত্তে আনতে হবে খুব ফাস্ট। দেখেন এই যে আমার বেল দৌড়াচ্ছে, এখন আমার বেকেনবাও দৌড়াচ্ছে, এই যে আমার বাজিও দৌড়াচ্ছে, খুব ফাস্ট, মানে আপনি পাস দিয়ে টাচ করবেন, পাস দিয়ে টাচ করবেন, পাস দিয়ে টাচ করবেন, যত বেশি টাচ করবেন ততই আপনার প্লেয়ার রান মেক করবে। এই যে আমার ইতো ঢুকে গেছে, দেখছেন ইতো ওই যে একদম মাঠের বাইরে চলে গেছে দৌড়ে দৌড়াইতে। এই যে দেখেন এখন আমি চাচ্ছি নেইমার যাবে, ওকে সরি মেসি যাবে, ঠিক আছে। ওকে আমি চাই এই যে মেসি রান মেক করবে, হ্যাঁ, ওকে, মেসি ঢুকা গেছে। এই দেখেন মেসি দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে। এখন আমি চাচ্ছি ক্যানাব্রো যাবে। হ্যাঁ, এই যে ক্যানাব্রো যাচ্ছে, দেখছেন ক্যানাব্রো ঢুকে গেছে। এখন আমি চাচ্ছি এই যে ও যাবে, ব্যাক অ্যান্ড বাউর যাবে। ওকে, এই যে ব্যাক অ্যান্ড বাউর কিন্তু দৌড়িয়া চলে যাইতেছে, বল কিন্তু কোস্টাকুর্তার কাছে, ও কিন্তু চলে গেছে, দেখছেন? তো এইভাবে আপনারা ইজিলি রান মেক করাতে পারবেন। তো আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন কিভাবে রান মেক করাইতে হয় এবং আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে এবং খুবই সাহায্যকারী হবে। আপনারা বিশেষ করে যারা ডিভিশন খেলেন, অনলাইন ম্যাচগুলো খেলেন বা ফ্রেন্ডলি ম্যাচগুলোতে খেলেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারী হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং ভিডিওটা যদি আপনার বিন্দুমাত্র কাজে আসে, একটু হেল্প হয়, তাহলে প্লিজ এই ভিডিওটাতে একটা লাইক করে দিন। এবং আপনার কাছে যদি মনে হয় যে এমন আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনার দরকার, আপনি এরকম আর কিছু টিউটোরিয়াল চাচ্ছেন বা skill video, double touch, fake shot এই টাইপের যদি কোনো টিউটোরিয়াল চান, সেটা কিন্তু আপনি কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই।